এখানে চারটা লুফ পাবেন দুটি লুফ দিয়ে আপনি হিজাব করবেন এবং বাকি দুটি লুফ ইউজ করে নিক আপ করতে পারবেন খুব সহজে হিসাব নিক আপ করে আপনি এটাকে করতে পারবেন প্রকার পিনের ঝামেলা ছাড়া হচ্ছে হচ্ছে ব্যাক আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায় বাকি কালার গুলো দেখিয়ে দিব যার যেটা পছন্দ আপনারা ভিডিও থেকে আমাদের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা করে করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেইলসের এর মধ্যে রয়েছে অনলি মাত্র এক টাকায় পেয়ে যাবেন প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্স এর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের অনেক ছিল দেখেন চলে এসেছে বেবি পিঙ্ক কালারটা সেম রিট এর মধ্যে থাকছে ফ্রন্ট সাইডে এ তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার হিসাব নিক আপ করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া গ্রিন কালারটা আবারও চলে এসেছে দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্রিন একদম টাটকা সবুজ যেটাকে বলে ফ্রন্ট সাইডে এ তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার তৈরি হচ্ছে লেদার জর্জেট ফেব্রিক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায় চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন ব্রাউন কালার খুবই সুন্দর এই কালারটা ক্যারামেল ব্রাউন বলে অনেকে এটাকে দেখতে পাচ্ছেন ফ্রন্টেটে তিনটা লেয়ার ব্যাক প্যানেল তিনটা লেয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার খুবই গর্জিয়াস একটি কালার এই হচ্ছে এবারে কালার আপডেটগুলো যেটা পছন্দ অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম